দেখুন বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে, আজকের ভিডিওটা দেখবেন, ঠিক আছে? লোকেশানটা, ভিউটা খালি, এটা কেরালা ত্রিশুর ডিস্ট্রিক্টের view, ঠিক আছে? তো দেখতে থাকুন ভিডিওটা, আজকে খুব মজা হবে, ঠিক আছে? দেখুন কত সুন্দর লাগছে।
দেখুন বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে, যে আমি কোথায় কাজ করি, আমাদের শহরটা কেমন, ঠিক আছে? এইখান দিয়ে উঠবো, উঁচুতে উঠে আপনাদেরকে পুরো কেরালা ত্রিশুর ডিস্ট্রিক্টটা পুরো দেখাবো, ঠিক আছে? কত সুন্দর দেখাবো আজকে, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, খুবই সুন্দর লাগবে। অনেক উঁচু এটা, লিফট অনলি 5তলা অবধিই আছে, ঠিক আছে? তারপর সিঁড়ি দিয়ে উঠতে হবে। আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে বন্ধুরা, দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, চালু হয়ে গেছে, উপরে চলে এসেছি। এবার দেখুন দৃশ্যটা খালি, ভিউটা খালি দেখুন কত সুন্দর লাগছে, খুবই সুন্দর একদম, ঠিক আছে? এটা ত্রিশুর ডিস্ট্রিক্ট, এটা কেরালার ত্রিশুর ডিস্ট্রিক্ট, খুবই সুন্দর লাগছে দেখুন। তো বহুত উঁচুতে আছি আমরা এটা, ঠিক আছে? অনেক উঁচু, এর থেকে উঁচুতে উঠবো, আরও উঁচুতে উঠবো, আস্তে আস্তে উঠবো। তো দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, যেই জায়গাটায় আমরা উঠেছি, যে উঁচুটায়, সেটা হচ্ছে খ্রিস্টানদের চার্চ, ঠিক আছে? খুবই উঁচুতে করা আছে চার্চটা। তো দেখুন ভিউটা খালি খুবই সুন্দর, আর এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগে ত্রিশুরকে পুরো আমাদের, ঠিক আছে? অনেক দিন আগে উঠেছিলাম আমি, আবার আজকে এলাম, ভাবলাম আমার দোকানটাকেও দেখাবো, কোথায় শহরটাকেও দেখাবো, কোথায় কাজ করি আমি, কী শহরে, কীরকম শহরটা, ওর কারণেই আরও এলাম আজকে। দেখুন বন্ধুরা, এবার green, শুধু green আর green, ঠিক আছে? green আর বিল্ডিং, এত সুন্দর শহর না কি বলবো, নেচারের সঙ্গে ভর্তি, ঠিক।
বন্ধুরা, কেরালায় নারকেল গাছ তো এমনি সবাই জানি আমরা কম বেশি প্রচুর, কিন্তু প্রচুর মানে প্রচুর, এগুলো বেশিরভাগ নারকেল গাছই দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। তো ঠিক আছে, দেখুন কত সুন্দর লাগছে ভিডিওটা।
যদি green শহর বলা হয় তাও অসুবিধে নেই।
দেখুন বন্ধুরা, ওই যে হলদে কালারের যে বিল্ডিংটা রয়েছে, ওই বিল্ডিংয়ে আমরা কাজ করি, ঠিক আছে? এটা অনেক দূর থেকে জুম করা আছে, ঠিক আছে? জুমটা নামাবো, দেখবেন। ওই দেখুন, অনেক উঁচুতে আছি আমরা এটা, ঠিক আছে? আমাদের দোকানের নাম PMR দেখা যাচ্ছে জুম করে, ঠিক আছে?
এবার দেখুন বন্ধুরা, আরও উঁচুতে উঠছি, ঠিক আছে? উঠে দেখা যাক কী লোকেশান এখানে পাওয়া যায়, ঠিক আছে? কী view নেওয়া যায়। দেখুন বন্ধুরা, এই যে ওপরে এলাম, ওপরে এসে যেরকম নিচে যে ভিডিওগুলো করলাম সেরকম দ্বারা কাঁচ দিয়ে ঘেরা নেই, ঠিক আছে? এটা পুরো, এটা জানালা একটা ছোট উঁচুতে, হাত বাইরে আমি ভিডিওটা করছি, ঠিক আছে? তো ছোট একটা জানালা, খুবই সুন্দর। এখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
দেখুন বন্ধুরা, এখানে বইও রাখা আছে, অনেক অনেক ধর্মগ্রন্থ আর কি, ঠিক আছে, রাখা আছে। তারপর অনেক রকম ভাষার বই আছে, ঠিক আছে। তো খুবই সুন্দর একদম। আমাদের বাংলাও আছে, এটা বাংলা, এটা ঠিক আছে, এটা বাংলা বই, ঠিক আছে। অনেক রকম বই আছে, অনেক ভাষার। ওপরটা যদি লাইব্রেরি বলা হয় তাও চলবে, অনেক বই আছে। বন্ধুরা, আমাদের দোকানে চলে এসেছি, ঠিক আছে। এবার দেখাচ্ছি কোথায় উঠেছিলাম, ঠিক আছে। এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। তো দেখুন কোথায় উঠেছিলাম এবার, এই দেখুন এই ওপরে উঠেছিলাম, ঠিক আছে, অনেক উঁচুতে, ঠিক আছে, অনেক উঁচু, দেখতে মনে হচ্ছে বহুত উঁচু। তো বন্ধুরা ঠিক আছে, দেখুন ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো চলুন আবার অন্য কোনো।